ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার
ফরিদপুরের মধুখালীতে উগ্র হিন্দু সন্ত্রাসী কর্তৃক মুসলিম দুই সহোদর শ্রমিক হত্যার প্রতিবাদ ও জড়িতদের গ্রেফতারের দাবিতে যশোর ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। তিন মে শুক্রবার বিকেলে যশোর খুলনা বাসস্ট্যান্ডে এই প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সভাপতি আলহাজ মিয়া মোহাম্মদ আব্দুল হালিম এর সভাপতিত্বে প্রতিবাদ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সভাপতি আলহাজ মিয়া মোহাম্মদ আব্দুল হালিমের সভাপতিত্বে প্রতিবাদ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা সুয়াইব আহমেদ। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর পৌর শাখার সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম গাজী। এছাড়াও উপস্থিত ছিলেন ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি ইমান উদ্দিন, যশোর জেলা ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি ইমরান হোসাইন, যশোর জেলা ইসলামী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক আজিজুর রহমান, জেলা ইসলামী যুব আন্দোলনের সভাপতি কামরুজ্জামান, মনিরামপুর উপজেলা ইসলামী যুব আন্দোলনের সভাপতি এমদাদুল ইসলাম, ইসলামী যুব আন্দোলন মনিরামপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক ডাক্তার আহসান হাবিব, অর্থ বিষয়ক সম্পাদক মাওলানা ইমদাদুল ইসলাম সহ বিভিন্ন উপজেলা ইউনিয়নের নেতাকর্মীবৃন্দ। প্রতিবাদ সভা শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে খুলনা বাসস্ট্যান্ডে এসে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
তার নির্দেশে ইনশাল্লাহ এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য আজকে ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত আছে। অতএব আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা এ পর্যন্ত যা দেখাইছেন তা আমরা দেখতে দেখতে এখন আমাদের আর দেখার সুযোগ থাকছে না। এখন দেয়ালে পিঠ থেকে গেছে। আজকে যদি আপনারা যে লোকগুলো আমার দুই মুসলিম ভাইকে হত্যা করেছেন, আজকে যদি আপনাদেরই কারো একজনকে হত্যা করা হতো, এতক্ষণ হয়তো বাংলাদেশের প্রত্যেক মসজিদ মাদ্রাসায় তালা পড়ে যাইত।
রিপোর্ট করেছেন আব্দুল্লাহ আল মামুন, যশোর জেলা প্রতিনিধি।